এটা Drawing রুম। এটা ড্রয়িং রুম হিসেবেও ব্যবহার করা যায়, আবার ডাইনিং রুম হিসেবে ব্যবহার করা যায়। এখানে একটা চমৎকার প্রশস্ত ব্যালকনি আছে। এটা হচ্ছে একটা মাস্টার বেড। এটা হচ্ছে মাস্টার বেডের বাথরুম অ্যাটাচড। এটা হচ্ছে মাস্টার বেডের সাথে একটা অ্যাটাচড ব্যালকনি, অনেক বড়। এটা হচ্ছে ফ্যামিলি লিভিং ড্রয়িং যাই বলা যায়, ড্রয়িং রুম। তা আপাতত একটা ইয়ে আছে, ছোট রুম আছে, কিন্তু এটা বাথরুম করে নেওয়া যাবে।
স্যার কমিশন দিবেন দুই লাখ।
যদি সে আপনি এক এক ষাটের উপরে যদি বিক্রি করেন সেটা তার হবে না।
সেটা আমার।
যদি এক ষাট বিক্রি করেন
আচ্ছা, এটা হচ্ছে আর একটা বেড, এখানেও প্রশস্ত একটা ব্যালকনি আছে, ছোটখাটো একটা টেরেসের মতো।
আমি বিক্রি হোক, তাই এক
এই হচ্ছে অ্যাটাচড বাথরুম।
স্যার সেটাই বলছে যেটা মুরগি বিক্রি হোক, আমি কোটি টাকা কিছু লস। তো আপনারা বিক্রি করেন, দুই দুই কোটি বিক্রি করেন, তাতে সমস্যা নেই, তাতে তো আমরা স্যার চাই চাইবো না, স্যারের এক
এই হচ্ছে একটা চিলড্রেন বেডরুম, একটা বাথরুম আছে সাথে। এই হচ্ছে কিচেন, অনেক বড় কিচেন। কিচেনের সাথে servant space, servant room, servant toilet.